বহরমপুরে প্রাচীন দুর্গাপুজো বললে প্রথমেই মনে পড়ে সেনবাড়ির পুজোর কথা। খাগড়া নতুন বাজার এলাকার সেনবাড়ির পুজো বংশ পরম্পরায় আজও ঐতিহ্য বহন করে চলেছে। আনুমানিক আঠেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে এই পুজোর সূচনা করেন রাধাকৃষ্ণ সেন। ফি বছর সোজা রথের দিন প্রতিমার কাঠামো পুজোই এবাড়ির রীতি। সেই রীতি মেনে এবারও সোজা রথের দিন সকাল আটটা নাগাদ হয়েছে কাঠামো পুজো। খড়ের কাঠামোয় মাটি লেপে দিয়েছেন পুরোহিত ও প্রতিমা শিল্পী। ঠাকুর দালানেই তৈরি হবে প্রতিমা। একচালার সাবেকি প্রতিমার মহালয়ায় হবে চক্ষুদান।
কেমন ভাবে কাটাবেন পুজোগুলো?
এখন থেকে তো আমাদের পুজোর শুরুই। তো আমাদের এখন থেকে যে যে কোনো নিয়ম নিষ্ঠাগুলো আমরা মেনে চলি, অনেক কিছু জিনিস আমাদের বানানো থাকে, সেগুলো আমাদের বানাতে তৈরি করতে হয়। তো প্রচুর নিয়ম আচার রীতি এগুলো রয়েছে আমাদের, যেগুলো বাড়িতে সধবাদের করতে হয়, সেগুলো আমরা আগে থেকেই করে রাখি। এবং এখন থেকে আমাদের পুজো পুজোর রব তো চলেই এলো, কারণ মা দুর্গা আমাদের বাড়িতে চলে এসেছে। তো এখন থেকে আমরা তার সমস্ত জোগাড় আমরা করতে লাগবো। পুজোর কটা দিন আমাদের প্রচণ্ড ব্যস্ততাতেই কাটে, কারণ প্রত্যেকটা নিয়ম কানুন পুঙ্খানুপুঙ্খভাবে আমরা এগুলো করে থাকি। এবং সমস্ত জিনিস যেমন এক বল মানে বলতে বলা উচিত যে আমাদের যে কলা বউয়ের যে কাপড়, সেটা কিন্তু আমাদের পোড়া কাপড় দেওয়া হয় না, কারণ ওখানে কলা বউয়ের কাপড়কে একটা হলুদ রঙে একটু কলা হলুদ রঙে চুপিয়ে তাকে শুকিয়ে তারপরে কলা বউকে পরানো হয়। তো এই সমস্ত নিয়ম রীতি আরও অনেক খুঁটিনাটি রয়েছে, যেগুলো আমাদেরকে বিভিন্ন বিশিষ্ট দিন দেখে, ভালো দিন দেখে সেটা করতে হয়।
পুজোর কটা দিন কেমন কাটে?
পুজোর কটা দিনে বাড়ির প্রচুর লোকজন আসে, আত্মীয় স্বজনরা আসে, সবাই মিলেমিশে আমরা প্রত্যেকটা নিয়ম পালন করে থাকি। এবং ওই সময় মানে একটা বলতে পারেন যে খুব সুন্দরভাবে আমাদের সময়টা মানে আনন্দে পরিপূর্ণ থাকে এবং সবাই আত্মীয় স্বজন সব আসে বলে একটা এই কটা দিন আমরা সবাই মিলে উপভোগ করতে পারি। তো খুব ভালোই কাটে।
আজকে আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া, শ্রীধাম ক্ষেত্র জগন্নাথ পুরীতে আজকে জগন্নাথ দেবের রথযাত্রা। আর এই জগন্নাথ দেবের রথযাত্রার সঙ্গে বাঙালি দুর্গাপুজোর একটা অমলিন সম্পর্ক রয়েছে। সেটা হচ্ছে আজকে শারদীয়া দুর্গাপুজোর কাঠামো পুজো বা পাটা পুজো বা পাট পুজো করে মায়ের শারদীয়া দুর্গাপুজোর শুভ সূচনা ঘটে। আমাদের শতাব্দী প্রাচীন রীতি প্রথা পরম্পরা মেনে আজ রথযাত্রার দিন এই সেন বাড়িতে মা দুর্গার কাঠামো পুজো অনুষ্ঠিত হলো। আজকে এই কাঠামো পুজোর মাধ্যমে মায়ের যে কাঠামো রয়েছে সেটাকে শুদ্ধ করে নেওয়া হলো, কারণ এই কাঠামোতেই গত বছর আমাদের প্রতিমা নির্মাণ হয়ে পুজো হয়েছিল। তো সেই শুদ্ধিকরণের পুজো হয়ে গেল। এরপর এবছরের যে শারদীয়া দুর্গাপুজোর যে যাবতীয় যে কাজ, যাবতীয় যে পরম্পরা বা প্রথা সেগুলো চলতে থাকবে। ষষ্ঠীর দিন আনুষ্ঠানিক পুজো শুরু হয়ে যাবে, দিয়ে পুজো হবে।
এর পরে পরে কি কি পরবর্তী কি কি কাজ কাজ করা হবে? যেমন আজকে কাঠামো পুজো হলো, এরপরে
হ্যাঁ, আজকে রথের দিন মায়ের কাঠামো পুজো হয়ে গেল। এরপর বাড়িতে ঠাকুর নির্মাণের কাজ শুরু হয়ে যাবে। আমাদের বাড়ির একটা নিয়ম হচ্ছে ভাদ্র মাসে প্রতিমা নির্মাণের কাজ বন্ধ থাকে, সেদিন প্রতি সেই মাসটা প্রতিমা নির্মাণ হবে না। মহালয়ার দিন মহামায়ার চক্ষুদান হবে এবং ষষ্ঠী থেকে আনুষ্ঠানিক পুজো শুরু হয়ে যাবে। ষষ্ঠী এবং সপ্তমীর দিন ঠাকুরমশাই যখন ঘট ভরতে যান তখন বাড়ির কোনো সধবা মেয়ে বা বউ কাঁখে কলসি নিয়ে দাঁড়ায়, তার সামনে দিয়ে ঘট ভরে এবং সপ্তমীর দিন নবপত্রিকা স্নান হয়। তারপর ষষ্ঠীর দিন এই ঠাকুর দালানে সাত ধরনের ফল, বেলপাতা এবং কদম ফুল দিয়ে একটা রচনা টাঙানো হয়। এই রচনা একেবারে আমাদের নিজস্ব বৈশিষ্ট্য। অষ্টমীর সন্ধিতে একশো আট প্রদীপ বারকোষে সাজিয়ে মাকে আরতি করা হয়। নবমীতে আখ এবং চালকুমড়ো বলি হয়, যেহেতু আমাদের বৈষ্ণব মতে পুজো হয় তাই রক্তপাতবিহীন বলি হয়। নবমীর দিন মায়ের স্বাদ বদলের জন্য মায়ের ভোগে পটল পোড়া, কলার বড়া এবং টক শাক থাকে। দশমীতে মুঠের কাঁধে চেপে মা নিরঞ্জনে যান।
কি নাম?
সুবীর সেন।
এটা কত বছর ধরে হয়ে আসছে পুজো?
আমাদের দুর্গাপুজোর বয়স একশো তিরিশ বছর। দুর্গাপুজোর আগে আমাদের জগদ্ধাত্রী পুজো হতো, সেই জগদ্ধাত্রী এবং দুর্গাপুজোর বয়স ধরলে প্রায় পাঁচশো থেকে ছশো বছর।